Hello friends, welcome back to my channel Rational Study. আজকে food si exam start হয়েছে, অলরেডি ফার্স্ট শিফট কমপ্লিট হয়ে গেছে এবং সেকেন্ড শিফটটা হয়তো প্রায় কমপ্লিট বা কমপ্লিট হয়ে গিয়েছে। তো food si কী ধরনের প্রবলেমস ফার্স্ট শিফটে পড়েছে এবং তোমার ফার্স্ট শিফটে কী ধরনের প্রবলেমস এসেছে বা কী ধরনের ম্যাথামেটিক্স এসেছে বা জিকে কোন পোর্শন থেকে এসেছে, তো সেটা সমস্ত কিছু আমি ডিসকাশন এই ভিডিওতে করে দেব। তো এই ভিডিওতে করার পর যদি সেকেন্ড শিফটের প্রশ্নের ব্যাপারেও আমি ইনফরমেশান পাই, তাহলে সেকেন্ড শিফটের প্রশ্ন কী রকম এসছে বা কী টাইপের এসছে আমি পুরোটা তোমাদেরকে অ্যানালিসিস করে দেবো। এবং কালকের জন্য যারা কালকে যাদের এক্সাম রয়েছে, তো তারা কোন কোন বিষয়গুলো বেশি করে পড়বে বা কোন কোন বিষয়গুলোর ওপর ফোকাস করবে, তো সেটাও আমি তোমাদেরকে বলবো যে এই এই টপিকগুলোর ওপর বেশি করে প্রশ্ন আসছে, তো এই টপিকগুলো তোমরা পড়ো। তো আমি পুরোটা অ্যানালিসিস করব আজকের পেপারটা, যেহেতু কোশ্চেন পেপার হাতে পাইনি, কারণ কোশ্চেন পেপার হচ্ছে ওরা নিয়ে নিচ্ছে। তো যে টাইপের মানে পুরো মেমোরি বেসড যে সমস্ত প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের ডিসকাশন পুরো আমি তোমাদের জন্য করে দিচ্ছি। তো আশা করি এই ভিডিওটা তোমাদের কালকের পরীক্ষার জন্য একটা হেল্পফুল পার্ট হবে, কারণ কালকে তোমরা কী টাইপের প্রশ্ন এক্সপেক্ট করবে, তো হচ্ছে সেই আইডিয়াটা তোমাদের ক্লিয়ার হবে। তো প্রথমেই দেখো, আমি food si পরীক্ষার আগে তিনটে ম্যাথের যে ভিডিও আপলোড করেছিলাম, কিছুটা সেই টাইপের ম্যাথই এসছে। এবং তোমাদেরকে যে কালকে 75 বা 73 I think একটা প্রশ্নের পিডিএফ দিয়েছিলাম, সেই প্রশ্নের পিডিএফে যে যে অঙ্কগুলো ছিল সেই টাইপের অঙ্ক প্রচুর পরিমাণে এসছে। আর অঙ্ক থেকে মেনলি যেটা ফোকাস করা হচ্ছে সেটা হচ্ছে তোমার অ্যারিথম্যাটিকের ওপর, যেটা হচ্ছে মিশ্রণ চ্যাপ্টার একটা প্রচুর অঙ্ক আসছে। আর একটা হচ্ছে সময় দূরত্ব গতিবেগ থেকে, সময় দূরত্ব গতিবেগ মোটামুটি 3 থেকে 4টে প্রশ্ন সময় দূরত্ব গতিবেগ থেকে এসেছে, মিশ্রণ চ্যাপ্টার থেকে এসেছে। আর অনুপাতের মধ্যে কি কি পড়ে, অনুপাতের মধ্যে পড়ে অংশীদারি কারবার এবং ভগ্নাংশ থেকেও তিনটে, মানে কোন ভগ্নাংশটা বড় কোন ভগ্নাংশটা ছোট। আমি তোমাদেরকে অলরেডি ভগ্নাংশ নিয়ে পুরো কনসেপ্ট ক্লিয়ার করে দিয়েছি। এবং আমি তোমাদেরকে বলেছিলাম যে সূচকের অঙ্কও তোমাদের আসবে, তো সূচকের অঙ্কও এসেছিল। তো যারা সূচক প্র্যাকটিস করে গিয়েছো, যারা ফার্স্ট শিফট দিয়েছো, তারা হয়তো সূচকের অঙ্ক পেরেছো। আর যারা প্র্যাকটিস করোনি তাদেরকে বলবো যে সূচকের অঙ্ক কিছু পরিমাণে করে নিতে বা বেসিক কিছু করে নিতে। তো সূচক, মিশ্রণ, সময় দূরত্ব গতিবেগ, অনুপাত সমানুপাত এবং ভগ্নাংশ থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন পড়েছে, এক একটা টপিক থেকে মোটামুটি 3টে 4টে। যেমন ভগ্নাংশ থেকে দুটো প্রশ্ন এরকম পড়েছিল যে 7-এর 8, 3-এর 4, 5-এর 6 এরকম করে প্রশ্ন তোমাদের এরকম করে 4টে ভগ্নাংশ দিয়ে দিয়েছে, কোনটা সব থেকে বড় কোনটা সব থেকে বড় সেটা বা সবচেয়ে বড় কোনটা সেটা জানতে চেয়েছে। এছাড়া ভগ্নাংশ থেকে তোমার হচ্ছে একটা যেটা এর আগের দিন করিয়েছিলাম, জাস্ট মানে থার্ড যে ম্যাথামেটিক্সের ভিডিওতে 1 + 1 by 1 plus something এরকম এরকম করে যে অঙ্কগুলো করিয়েছিলাম, সেই টাইপের একটা অঙ্ক পড়েছিল। আর এছাড়া হচ্ছে অনুপাতের মধ্যে অংশীদারি কারবার, যেটা মোস্ট ইম্পর্টেন্ট, অংশীদারি কারবার থেকে অনেক অঙ্ক দিয়েছিল অংশীদারি কারবার থেকে। এছাড়া তোমাদের কার্য সময় থেকে অঙ্ক দিয়েছিল, কার্য ও সময় থেকে প্রচুর পরিমাণে 3টে 4টে অঙ্ক কার্য সময় থেকে ছিল। তো প্রচুর পরিমাণে অঙ্ক এই টপিকগুলো থেকে তোমার আসছে, বিশেষ করে অংশীদারি কারবার থেকে, আর অনুপাতের মধ্যে আরও একটা চ্যাপ্টার যেটা হচ্ছে মিশ্রণ থেকে। আর সুদের মধ্যে সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদ দুটো থেকেই প্রশ্ন দিচ্ছে, চক্রবৃদ্ধি সুদ, এবং সেই প্রশ্নগুলো কয়েকটা সোজাও দিচ্ছে আর কয়েকটা তোমার ক্যালকুলেটিভ, আমি কঠিন বলবো না, একটু ক্যালকুলেটিভ প্রশ্ন তোমাদের চক্রবৃদ্ধি সুদ আর সরল সুদ থেকে দিচ্ছে। যেমন 2 বছর 73 দিনের সুদ বের করো, তো এই টাইপের সুদের অঙ্ক তোমাদের চক্রবৃদ্ধি সুদ থেকে প্রচুর পরিমাণে তোমার চক্রবৃদ্ধি থেকে আসার চান্স রয়েছে। তো একটু ক্যালকুলেটিভ অঙ্ক এখানে দিচ্ছে, মোটামুটি 7 থেকে 8টা অঙ্ক এরকম ছিল যেগুলোতে আমাকে ক্যালকুলেশন বা ক্যালকুলেটিভ মনে হয়েছে, বা ক্যালকুলেটিভ হচ্ছে অঙ্ক তোমার একটু সময় লাগবে ক্যালকুলেশন করতে। আর কিছু অঙ্ক একেবারে ইজি অঙ্ক ছিল প্রচুর পরিমাণে, তো ইজি অঙ্কগুলো তো মানে দেখা মাত্র খাতা প্রয়োজন হবে না, তো সেই টাইপের ইজি অঙ্কও তোমাদের পড়বে। আর একটা হচ্ছে দেখো এই সেকেন্ড ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেটের অঙ্ক যেগুলো কালকে আমি করিয়েছিলাম, তো সেই টাইপের অঙ্ক একটাও ফার্স্ট শিফটে আসেনি, কিন্তু আমার মনে হয় নেক্সট শিফটগুলোতে সেই টাইপের অঙ্ক আসতে পারে, কারণ সেই টাইপের অঙ্ক যেহেতু বাকি 6টা শিফটে প্রশ্নের ভ্যারিয়েশান আনতে হবে, তো সেই টাইপের অঙ্ক তোমাদের পড়তে পারে। তো ব্র্যাকেটের অঙ্কগুলোও তোমরা দেখে যেও। আর এই যে টপিকগুলো বললাম, এই টপিকগুলো, আর একটা হচ্ছে লাভ ক্ষতি, লাভ ক্ষতি থেকে যে টাইপের অঙ্ক আমি করিয়েছি তার বাইরে কিছু পড়ার দরকার নেই, সেই টাইপের অঙ্কই দেখলাম আসছে এবং খুব ইজি ইজি অঙ্ক আসছে, এমন কোনো কঠিন অঙ্ক আসছে না। আর যারা হচ্ছে অ্যারিথমেটিক প্রোগ্রেশনটা এপি বা অ্যারিথমেটিক প্রোগ্রেশনের অঙ্ক যারা জানো না, 11-12-এ ছিল, তো অ্যারিথমেটিক প্রোগ্রেশন যারা জানো তাদের জন্য সুবিধা হবে। তো অ্যারিথমেটিক প্রোগ্রেশন দিয়েও 2-3টে অঙ্ক আসছে, তো যারা জানো তারা আর একবার রিভাইজ করে যাও বা সূত্রটা দেখে যাও। আর যারা জানো না তারা এমনি অঙ্কগুলো হয়তো করতে পারবে, বাট অ্যারিথমেটিক প্রোগ্রেশনটা জানলে তোমার সুবিধা হবে। তো এই টাইপের প্রশ্ন অঙ্ক থেকে বা ম্যাথমেটিক্স থেকে এই টাইপের প্রশ্ন বা এই টপিকগুলো থেকে বেশি পরিমাণে প্রশ্ন আসছে। আর কী টাইপের প্রশ্ন সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। যেমন মিশ্রণ থেকে কিছু অঙ্ক দিয়েছে সোজা, কিছু অঙ্ক দিয়েছে ক্যালকুলেটিভ, মানে দুটো অঙ্ক সোজা দিয়েছে, দুটো অঙ্ক দিয়েছে মানে একটু বড় ক্যালকুলেটিভ, মানে অনেক বড় গুণ ভাগ এসব করতে হচ্ছে।
তো মিশ্রণে তোমরা দু টাইপেরই প্র্যাকটিস করে যাও, সোজা অঙ্ক যেগুলো তাড়াতাড়ি হয়ে যাবে সেই টাইপেরও দিচ্ছে, আর যেটা কঠিন অঙ্ক সেই টাইপেরও দিচ্ছে। আর একটা যেটা এজ দিয়ে, বয়স দিয়ে যেই অঙ্কগুলো আমি তোমাদেরকে করিয়েছিলাম, এজ দিয়ে যে 6 বছর আগে বয়স এত, 6 বছর পরে বয়সের অনুপাত এত, তাহলে ওই গ্যাপ দিয়ে যে অঙ্কটা শিখিয়েছিলাম সেই টাইপের অঙ্ক তোমার দুটো এসছে। মানে এই 3 দিনে আমি যা 3টে ভিডিও বানিয়ে দিয়েছি তোমাদের ফুড এসআইয়ের জন্য, সেই food si 3টে অঙ্ক থেকে এবং যে 75 বা 73 যে আমি পিডিএফটা দিয়েছি আমার টেলিগ্রাম চ্যানেলে, তো সেই কটা যদি আজকে যাদের কাল পরীক্ষা আছে আজকে প্র্যাকটিস করে যাও, তাহলে ম্যাথামেটিক্স মোটামুটি তোমার কমপ্লিট হয়ে যাবে। তো ওই টাইপের প্রশ্নই ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে। তো ওই টাইপের প্রশ্ন যদি তোমরা প্র্যাকটিস করে নাও, বা অনুপাত সমানুপাত যারা এতদিন ধরে আমার ভিডিও দেখছো অবভিয়াসলি তারা প্রত্যেকটা যে কটা ভিডিওতে যে কটা আমি প্রশ্ন করিয়েছি সেই টাইপের প্রশ্নগুলো যদি প্র্যাকটিস করে থাকো, তাহলে ম্যাথামেটিক্সে মার্কস পেতে খুব একটা সমস্যা হবে না এবং ভালো নম্বর পাবে। এবং কেউ কেউ চাইলে 50ও পেতে পারো, বা খুব কম হলে 49, 48ও পেতে পারো, কারণ হচ্ছে ম্যাথামেটিক্সটা খুব একটা বেশি হার্ড দিচ্ছে না। এর মধ্যে যেটা বললাম 7-8টা ক্যালকুলেটিভ দিচ্ছে, 10টা মতো একদম ইজি, আর হচ্ছে তোমার কিছু অঙ্ক দিচ্ছে যে ইজি কিন্তু ক্যালকুলেশন আছে, অল্প ক্যালকুলেশন, আর কিছু অঙ্ক যেগুলো হচ্ছে যে ক্যালকুলেশন নেই কিন্তু মানে একটু ধরে নাও তোমাকে একটু অঙ্কগুলো 3-4 লাইনের অঙ্ক। তো মোটামুটি আমি বলতে পারি যে 7-8টা অঙ্ক মানে ক্যালকুলেটিভ, আর কিছু 10টা মতো অঙ্ক তোমার মিনিমাম ক্যালকুলেশন যেগুলো মানে moderate calculation, minimum sorry moderate calculation. আর নেক্সট তোমার 10টা অঙ্ক এরকম দিচ্ছে, 10টা অঙ্ক মানে ক্যালকুলেশন আছে বাট অত নেই, মানে অন্যান্য ভিডিও মানে অন্যান্য এক্সামে যেরকম টাইপের পড়ে সেই টাইপের অঙ্ক। আর 10টা অঙ্ক একেবারে ইজি, যেগুলো দেখা মাত্রই হয়ে যাবে। আর কিছু কিছু স্পেসিফিক যেমন বীজগণিত থেকে সূচকের অঙ্ক, একটা বীজগণিতের থিওরি তুমি জানো কি না, সেই টাইপের বীজগণিতের অঙ্কও চলে এসেছিলো। তো যারা প্র্যাকটিস করেছো, আমি অলরেডি সবাইকে বীজগণিতও করিয়ে ফেলেছি, তো যারা যারা তো করেছো তাদের তো কোনো অসুবিধে নেই, যারা করোনি তাদেরকে বলবো বীজগণিতের দু একটা সূত্র দেখে যেতে, যেমন এ কিউব প্লাস বি কিউবের সূত্র, এ কিউব মাইনাস বি কিউবের সূত্র, তো এই টাইপের সূত্রগুলো একটু দেখে যেতে। আর সূচকের অঙ্কটা অবশ্যই সূচকটা করে যেও, কারণ একটা থেকে দুটো প্রশ্ন পড়ছে আর 1 নম্বর চলে যাওয়া মানে ইজি প্রশ্ন পড়বে, তো 1 নম্বর চলে যাওয়া মানে বিশাল বড় ব্যাপার। আর অংশীদারি কারবার থেকে যা যা করিয়েছি সেগুলো করে নাও, অনুপাত সমানুপাত থেকে যা যা করিয়েছি সেগুলো করে নাও। এর আগের দিন যেমন করিয়েছিলাম A is to B, B is to C, C is to D সমান যে যদি বলে দেয় তাহলে A is to B is to C is to D সমান কত, বা এ বি সি এর হচ্ছে ব্যবসায় অংশ মানে ব্যবসাতে এত টাকা এত টাকা এত টাকা দেয়, তাহলে টোটাল মোট লাভ এত হলে তাদের বি কত টাকা পাবে। তো এই টাইপের অঙ্ক আমি তোমাদের অলরেডি করিয়ে দিয়েছি। তো এই টাইপের অঙ্ক ম্যাথামেটিক্সে পড়ছে, মোরাললেস বলতে পারি যে প্রশ্ন ম্যাথামেটিক্সে সোজা হচ্ছে। তো ওই 7-8টা ক্যালকুলেটিভ প্রশ্ন ছাড়া, ক্যালকুলেটিভ প্রশ্নগুলোও সোজা, কিন্তু ওই ক্যালকুলেশন করতে হচ্ছে বলে একটা ভুল হওয়ার পসিবিলিটি থাকে। তো এই ছিল তোমার ম্যাথামেটিক্সের ওপর যেটা হচ্ছে যেটা আমার মনে হলো যে এই টাইপের অঙ্ক তোমাদের করলে সুবিধা হবে বললাম। এবার চলে আসছি আমি জিকেতে। তো জিকে থেকে যে টাইপের প্রশ্ন তোমার পড়ছে, সব থেকে যেটা ব্যাপার সেটা হচ্ছে ইন্ডিয়ান জিওগ্রাফি থেকে একদমই মিনিমাম প্রশ্ন, সব থেকে বেশি প্রশ্ন আসছে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড। তো যারা ওয়েস্ট বেঙ্গল রিলেটেড জিকে পড়োনি, যেমন আজকে দিয়েছিল মেঘনাদ সাহা সম্পর্কে, আচার্য জগদীশচন্দ্র বসু সম্পর্কে এবং হচ্ছে প্রফুল্লচন্দ্র রায় সম্পর্কে। তো ওয়েস্ট বেঙ্গলের যে ফেমাস পার্সোনালিটি, নেক্সট ডে হয়তো বিধানচন্দ্র রায় সম্পর্কে দিতে পারে। আজকে যেমন ডক্টরস ডে আর পরিবেশ দিবস সম্পর্কে দিয়েছিল কবে ডেট কবে, তো এই ডেটগুলো ভালো করে পড়ে যাও। একটা ওয়েস্ট বেঙ্গল জিকে পড়ে যাও ভালো করে। ওয়েস্ট বেঙ্গল বিভিন্ন দেখো ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের ওয়েস্ট বেঙ্গল জিকের ওপর পিডিএফ পেয়ে যাবে বা তোমরা হচ্ছে ভিডিও পেয়ে যাবে। তো আমি বলবো যে আজকের জন্য অ্যাটলিস্ট মানে কোনো 1 ঘন্টার ওয়েস্ট বেঙ্গল জিকে বা 2 ঘন্টার ওয়েস্ট বেঙ্গল জিকেটা দেখে যাও। আর ইম্পর্ট্যান্ট ডেট এগুলো পড়ে যাও। যেমন ডক্টরস ডে দিয়েছে, পুলিশ ডেও দিতে পারে, বা রিসেন্টলি যে ডেগুলো গেল সেগুলোও দিতে পারে, তো বা রিসেন্টলি যে ডেগুলো আসবে সেটাও তোমাদের দিতে পারে। একটা G20 নিয়ে আমি তোমাদের ভিডিও আমি the rational আমার যে সেকেন্ড চ্যানেল সেটাতে আপলোড করেছিলাম। G20 থেকে একটা প্রশ্ন এসছে, ব্রিক্স থেকে একটা প্রশ্ন এসছে, চন্দ্রযান 3 থেকে মানে প্রজ্ঞান রোভার কিসের সঙ্গে রিলেটেড, তো চন্দ্রযান 3ও আমি পড়িয়ে দিয়েছিলাম, তো সেখান থেকে একটা প্রশ্ন এসেছিলো। তো এই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্স মোটামুটি দিচ্ছে। তো ফার্স্ট শিফটে কোনো স্পোর্টস পার্সন নিয়ে প্রশ্ন আসেনি। তো আমার এক্সপেক্ট মানে আমি এক্সপেক্ট করি যে সেকেন্ড বা থার্ড বা পরের শিফটগুলোতে হয়তো স্পোর্টস পার্সন নিয়ে দিতে পারে, কারণ 6টা শিফটে যদি আমার প্রশ্নগুলোকে ভ্যারি করতে হয় তার মানে স্পোর্টস পার্সনটা বাকি যেহেতু রয়েছে সেহেতু স্পোর্টস পার্সন রিলেটেড বা স্পোর্টস রিলেটেড জিকে তোমাদের দিতে পারে। বিশেষ করে এশিয়ান গেমসের ওপর ফোকাস হতে পারে, বা তোমার অলিম্পিক তো অনেক অনেক দিন হয়ে গেল অলিম্পিক, তো এশিয়ান গেমসটাকে একটু ফোকাস করতে পারো। এছাড়া ওয়েস্ট বেঙ্গল থেকে আদার্স যে পার্সোনালিটি আছে, আদার্স পার্সোনালিটি যেগুলো ওয়েস্ট বেঙ্গল থেকে রিলেটেড বা ওয়েস্ট বেঙ্গল থেকে যারা পদ্মবিভূষণ বা পদ্মভূষণ পেলো এবার, তো সেগুলোও পড়তে পারো। আর ফিল্ম নিয়ে কোনো প্রশ্ন আসেনি, কিন্তু ফিউচারে ফিল্ম নিয়ে প্রশ্ন আসতে পারে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো ওয়েস্ট বেঙ্গল রিলেটেড বেশি প্রশ্ন দিচ্ছে, তো ওয়েস্ট বেঙ্গল রিলেটেড প্রশ্ন পড়ো এবং ওয়েস্ট বেঙ্গলের আশেপাশে যে রাজ্যগুলো আছে ঝাড়খণ্ড, উড়িষ্যা, তো সেই রাজ্যগুলো সম্পর্কে অল্প একটু মানে ইয়ে থাকলেই হবে, অল্প একটু নলেজ থাকলেই চলবে। আর ইন্ডিয়ান জিকের ওপর খুব কমই ফোকাস করা হয়েছে। আর হিস্ট্রি যেগুলো দিয়েছে সেগুলো একদমই ইজি, মানে চোখে দেখলে পেরে যাবে এইরকম হিস্ট্রি দিয়েছে, তো খুব একটা কঠিন দেয়নি। পলিটির প্রশ্ন মডারেট দিয়েছে, পলিটি যারা কোনো কালে একবার পড়েছো তারা এমনি পলিটি পেরে যাবে, পলিটির প্রশ্নও সোজা দিয়েছে। তো ওভারঅল জিকেটা খুব সহজ হয়েছে, তো কাট অফটা অবভিয়াসলি বাড়বে। তো হিস্ট্রি থেকেও প্রচুর পরিমাণে প্রশ্ন এসছে, পলিটি থেকেও মোটামুটি ভালোই প্রশ্ন এসছে। ইকোনমি থেকে সেরকম কোনো প্রশ্ন আসেনি, তো ইকোনমি পোর্শনটা একদমই ফার্স্ট শিফটে বাদ চলে গেছে, হয়তো সেকেন্ড থার্ড শিফটে পড়তে পারে। কিন্তু হিস্ট্রি পলিটি বেশ ভালোই এসেছিলো। আর জিওগ্রাফি থেকে খুব একটা প্রশ্ন আসেনি, কিন্তু এই বন্দরটা কোথায় অবস্থিত, এই টাইপের প্রশ্ন দু একটা এসেছিলো। তো জিওগ্রাফিটা একটু ইগনোর হয়েছে, ইকোনমিটা একটু ইগনোর হয়েছে, হিস্ট্রি পলিটি প্রায়োরিটি পেয়েছে, আর ওয়েস্ট বেঙ্গল রিলেটেড পার্সোনালিটি অনেকটা প্রায়োরিটি পেয়েছে, বা ওয়েস্ট বেঙ্গলের সঙ্গে রিলেটেড জিকে প্রায়োরিটি পেয়েছে, বন্দর বা এই টাইপের জিকেগুলো একটু প্রায়োরিটি পেয়েছে। আর এছাড়া ব্রিক্স সামিট এইসব পার্সোনালিটি নিয়ে প্রশ্নগুলো প্রচুর পরিমাণে এসেছে। তো এইটা ছিল জিকের একদম অ্যানালিসিস। তো জিকে আমি তোমাদেরকে সবাইকে সাজেস্ট করব যে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড জিকে তোমরা ভালো করে পড়ে যাও, পরীক্ষাতে আসার সম্ভাবনা বেশি, কারণ যেহেতু ওয়েস্ট বেঙ্গলের প্রশ্ন, তো পরীক্ষাতে ওয়েস্ট বেঙ্গল রিলেটেড একটু বেশি দেওয়া এখন থেকে দেখছি যে বিভিন্ন এক্সামে প্রেফার করছে। তো ওয়েস্ট বেঙ্গল পড়ে যাও। আর পাশাপাশি যেগুলো তোমরা আর্ট অ্যান্ড কালচার থেকে প্রশ্ন আসেনি, এটা একটা ব্যাপার যে ফেস্টিভ্যাল বা ডান্স ফর্ম এগুলো থেকে প্রশ্ন আসেনি, তো হয়তো নেক্সট শিফটে আসবে, তো সেগুলোও রিভাইজের সঙ্গে বিশেষ করে ওয়েস্ট বেঙ্গল জিওগ্রাফিটা বা ওয়েস্ট বেঙ্গল জিকেটার ওপর ফোকাস করে যাও। আর কিছু স্ট্যাটিক প্রশ্ন যে ফার্স্ট প্রাইম মিনিস্টার কে ছিল, এই ফার্স্ট হচ্ছে উপরাষ্ট্রপতি কে ছিল, তো এই টাইপের প্রশ্নও তোমাদের মানে স্ট্যাটিক জিকে যেগুলো সেগুলোও আসছে। তো জিকে বিশেষ কিছু মানে ঘাবড়ানোর দরকার নেই, জিকে প্রশ্নও ইজি হচ্ছে। তো ইজি প্রশ্ন যতটা সম্ভব অ্যাটেম্প্ট করার চেষ্টা করবে, মানে যতটা সম্ভব অ্যাটেম্প্ট করার চেষ্টা করবে। তার কারণ একটাই যে কাট অফটা, প্রশ্ন সোজা হলে কাট অফ অবভিয়াসলি বাড়বে, আর কাট অফ বাড়লে তো তুমি যদি অ্যাটেম্পটই বেশি না করতে পারো তাহলে মার্কসও বেশি পাবে না। তো তোমাদেরকে বলবো যে আজকের দিনটা সময় আছে, যাদের লাস্ট শিফটে এক্সাম তাদের তো অনেকটাই সময় আছে হাতে, ওয়েস্ট বেঙ্গল জিকেটা রিভিশন করো। আর ম্যাথে এই যে টপিকগুলো যেগুলো বললাম, এই টপিকগুলোর মধ্যে যেগুলো তোমাদের সমস্যা হচ্ছে, এই সমস্যা যদি হয় বিশেষ করে এই টপিকগুলোর মধ্যে, তো তোমরা এই টপিকগুলো যে টপিকটার ওপর সমস্যা রয়েছে সেগুলো প্র্যাকটিস করো। তো এটা ছিল পুরো ফার্স্ট শিফটের অ্যানালিসিস। যদি সেকেন্ড শিফটের প্রশ্নের ব্যাপারে ইনফরমেশান পাই আমি ভিডিও বানিয়ে দেবো, না হলেও আমি একটা পিডিএফে লিখে দেবো কোন কোন টপিক থেকে আসছে, তাহলে তোমাদের বুঝতে অনেকটা ইজি হবে। আশা করি ভিডিওটা তোমাদের হেল্প করবে। আর যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটা শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার জন্য টাটা।